আর অভিনয় করব না জলসার রোশনাই নিয়ে বড় খবর ধারাবাহিক থেকে সরে এলেন প্রধান নায়িকা অনুষ্কা গোস্বামী চলতি বছর অর্থাৎ দুই সালের এপ্রিল মাসে স্টার জলসায় শুরু হয়েছিল নতুন ধারাবাহিক রোশনাই টি অভিনেত্রী অনুষ্কা গোস্বামী বিপরীতে অভিনেতা সন ব্যানার্জির এই জুটিকে প্রথম ছোট পর্দায় দেখেন দর্শক প্রথম থেকেই এই ধারাবাহিক নিয়ে দর্শক মহলে চরম উদ্দীপনা ছিল শুরুর দিকে জলসার মেগা সিরিয়ালটি টিআরপির তালিকাতেও প্রথমের দিকেই ছিল জলসার হিট গাটসটা ধারাবাহিকে অভিনয় করলেও জলসার এই কাহিনীর মাধ্যমে প্রথম লিড অভিনেত্রী রূপে অনুষ্কা গোস্বামীকে দেখেন দর্শক অভিনেতা শান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার জুটি রীতিমতো হিট ছিল রোশনায় ধারাবাহিক ছাড়লেন অনুষ্কা কিন্তু সাত মাস কাটতে না কাটতেই বড সিদ্ধান্ত লিনা গঙ্গোপাধ্যায় প্রযোজিত এই সিরিয়ালে নাকি আর মুখ্য চরিত্রে দেখা যাবে না অনুষ্কাকে আর ইন্ডাস্ট্রির অন্দরে ফিসফাসে অভিনেত্রী নাকি নো অবজেকশন সার্টিফিকেট ইতিমধ্যেই দিয়েছেন তাহলে কি সত্যি সিরিয়াল ছাড়ছেন অনুষ্কা তবে অনুষ্কার পরিবর্তে নায়িকা হিসাবে রোশনাই ধারাবাহিকে কাকে দেখা যাবে শ্বেচ্া এখনও জানা যায়নি কিন্তু কেন হঠাৎ করে সিরিয়াল থেকে সরে আসার সিদ্ধান্ত নিলেন অভিনেত্রী এর নেপথ্যে কি রয়েছে অন্য কোনো কারণ এ প্রসঙ্গে জানতে সংবাদ মাধ্যমের তরফে যোগাযোগ করা হয় নায়িকার সঙ্গে তিনি না করেননি অভিনেত্রী স্পষ্টভাবেই বললেন হ্যাঁ একদম ঠিক কথা আমি এনওসি দিয়ে দিয়েছি তিনি জানিয়ে দিলেন যে রোশনাই চরিত্রে তিনি আর অভিনয় করবেন না কারণ চিকিৎসক বিশ্রামে থাকতে বলেছেন তাই অভিনেত্রীর বক্তব্য এই মুহূর্তে আমার পক্ষে সিরিয়ালের শুটিং করা সম্ভব নয় অনুষ্কা জানান তার যে কি হয়েছে সেটা ব্যক্তিগত তবে তিনি সেই কথা প্রকাশ্যে আনতে চান না